দীর্ঘদিনের চিরাং সেগুন কাঠ নিয়ে আলহামদুলিল্লাহ গর্ব করে বলতে পারে যে চিরাং সেগুন কাঠ কোনোদিনও কোনো এই লাইভে আপনাদের যে কয়েকটা ফার্নিচার দেখাবো, তো আমাদের সাথে কাইন্ডলি একটু ধৈর্য সহকারে থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছু এই লাইভের ভিতরে আপনারা জানতে পারবেন। আমরা দীর্ঘদিন ধরে ফার্নিচার নিয়ে বিজনেস করি। ফার্নিচার এমন একটাই জিনিস, সেটা যদি একটা ভালো কাঠের হয় তাহলে কথাই নাই। আলহামদুলিল্লাহ আমাদের ইউজ ভ্যারিয়েন্টের স্টক কিন্তু রমজান উপলক্ষে কিন্তু আউটলেটে ঢুকতেছে। আজকে কতক্ষণ পরে ইনশাআল্লাহ ইফতারির পর দিক দিয়ে আমাদের স্টকে আমাদের ফার্নিচারগুলো ঢুকবে। আমাদের যে বড় ফ্যাক্টরি থেকে ওখান থেকে ফার্নিচারগুলো আসবে। তো আমার স্টকের ভিতর যে ফার্নিচারগুলো আসবে সেগুলো আমি আপনাদের দেখাই দেবো, তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, দেখাই দেবো ইনশাআল্লাহ। আর লাইভে আপনাদের যুক্ত থাকার জন্য আমন্ত্রিত রইল। আমাদের স্টকে ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু ঢুকতেছে। আর রমজান উপলক্ষে EVA FURNITURE সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিতেছে। এটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য থাকতেছে। তো এই অফারটা আপনারা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার কিনতে পারবেন। ইভা ফার্নিচারের ফেসবুক পেজ, ইভা EVA FURNITURE ইউটিউবের সাথে যুক্ত আছে, ফেসবুক পেজের সাথে যুক্ত আছে। যারা EVA FURNITURE ফেসবুক পেজে ঢুকতে চান অবশ্যই ঢুকতে পারেন। EVA FURNITURE যে সার্চ দিলে আমার ছবি পাবেন, আপনার ওইখানেই অরিজিনাল ফেসবুক পেজটা আমাদের পেয়ে যাবেন ইভা ফার্নিচারের। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কেনাকাটা করতে পারেন। দীর্ঘদিনের পথ চলা চিটাগং সেগুন কাঠ নিয়ে ইনশাআল্লাহ ঠকবেন না, বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার পাবেন। তো আপনারা যারা ফার্নিচার কিনতে ইচ্ছুক আছেন, রমজান উপলক্ষে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, তার সাথে হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে। এই সীমিত অফারটা যদি আপনারা মিস না করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার কেনাকাটা করতে পারেন। তো অফারটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, সীমিত সময়ের জন্য অফারটা থাকতেছে। ফার্নিচার এমন একটা জিনিস, সেটা যদি ভালো কাঠের হয় তাহলে কথাই নেই। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার কেনাকাটা করতে চান করতে পারেন। রমজান উপলক্ষে ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি থাকতেছে আর দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে। তো কথা না বলে আমি যে ফার্নিচারগুলো আপনার দেখাই দিই সেটা প্রথম আমি আপনাদের দেখাই দিই। তো দেখাবো একটি রাজকীয় প্রেসিডেন্সিয়াল তিন পাটের almari। এই almari টা লম্বাই দিয়েছে হচ্ছে সাত ফিট, পাশে দিয়েছে ছয় ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি, রাজকীয় সিস্টেমে করা এই almari টা। এই almari টা দেখতে দেখার মতো সৌন্দর্য। এই যে আপনারা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। এটা কিন্তু পিছনে কাঠ দিয়েছি, কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই। তো আমি একটু এর ভিতরে স্পেসটা আপনাদের দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু ফিঙ্গার জয়েন দেওয়া কাঠ দিয়েছি, চিরাং গামার কাঠ দিয়েছি, এটাও দিয়েছি চিরাং গামারি কাঠ, এটা দিয়েছি চিরাং গামারি কাঠ।
এটা দিয়েছি চিটাগং সেগুন কাঠ, আর কাঠটা দিয়েছি প্রায় এক ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। আমাদের এটা পিলারটা প্রায় সাত সাত মোটা পিলার নিয়ে করেছি। আপনার ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। আপনার ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপটে, এক কথায় পুরোপুরি সলিড কাঠের ভিতরে করেছি, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো আমাদের চেরি চেরি ফাইবারগুলো কাঠগুলো দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি। আপনারা যারা ফুল বেডরুম সেট একটা প্যাকেজ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করে দেখতে পাচ্ছেন আপনারা ডিজাইনের কাজগুলো দেখেন। আর একটা এটা এই almari টা একটু ইউনিক বানানোর জন্য কত বড় পায়াটা আমরা দিয়ে সিস্টেম করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পিলারটা চার চার মোটা পিলার নিয়ে করেছি, এটা আপনার চাইলে পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন। এই almari টা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এই প্রেসিডেন্সিয়াল almari টা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি পাচ্ছেন। তো এই almari টা নিতে চাইলে অবশ্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল almari টা নিতে পারেন। লম্বায় দিয়েছি সাত ফিট, পাশে দিয়েছি ছয় ফিট। প্রেসিডেন্সিয়াল almari টা সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। তো তারপরে দেখাবো আরেকটা রাজকীয় প্রেসিডেন্সিয়াল almari। এই almari টার যে পিলারটা, এই পিলারটা দিয়েছি ছয় ছয় মোটা পিলার নিয়ে করা, অনেক মোটা গাছ থেকে নিয়েছি। আপনারা হাতের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি। রমজান উপলক্ষে EVA FURNITURE-এর দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন আর হাতের কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। দেখতে দেখার মতো সৌন্দর্য ডিজাইনের কাজগুলো দেখেন। এটা পার্ট বাই পার্ট আপনারা চাইলে আলাদা করতে পারবেন। ডিজাইনের কাজগুলো দেখলেই বুঝতে পারবেন আমরা কতটা নিখুঁতভাবে বিজনেসটা করি। আমরা চেষ্টা করি কাস্টমারকে বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। এটা সিম্পলের ভিতর গর্জিয়াস এই almari টা, কাস্টমার যেন আমাদের থেকে আনহ্যাপি হয়ে আমাদের থেকে না যায়, ওই চিন্তা ভাবনা করেই EVA FURNITURE বিজনেস করে। তো আমাদের কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের কাঠের ভিতরে কি আছে না আছে ওইটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি এটা ভিতর স্পেসটা একটু আপনার দেখা দেওয়ার চেষ্টা করি। ভিতর স্পেসটা দেখেন, পিছনেরটা কাঠ দিয়েছি, ফিঙ্গার জয়েন্ট দা, ফাঁকা ফাঁকার অপশন নাই। এটাও দিয়েছি কাঠ, এটা দিয়েছি আপনার প্রায় আড়াই ইঞ্চি দিয়েছি, আড়াই আড়াই দিয়েছি এটা কাঠটা, একেরও কম আপনার হচ্ছে একেরও কম এই কাঠটা আড়াই দিয়েছি এটা। আর এটা পিছনেরটা এক দিয়েছি, বরাবর এক দিয়ে এটা ফিটিং করেছি। আর এটার পাল্লাটা আছে হচ্ছে আড়াই কাছাকাছি। তো এই প্রেসিডেন্সিয়াল almari টা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকায়। তো সীমিত সময়ের জন্য অফার প্রাইসটা থাকতেছে, মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল almari টা নিতে পারেন। এই almari টা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায়, আর এই almari টা পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে, ফাঁকা ফাঁকার অপশন নেই ইনশাআল্লাহ। তো তারপরে দেখাবো আরেকটা রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাট। এই খাটটা ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, সম্পূর্ণ পুরোপুরি সিজনিং করা, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে করেছি। আপনারা আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি। দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ আপনাদের সবারই পছন্দ হবে। তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপ, এক কথায় চমৎকার মডেলে করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা বাঁকা হয়ে গেছে আমাদের এইখানে। আমাদের এখানে যা হওয়ার হয়েছে, আপনাদের বাসায় গেলে ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। এটা কিন্তু সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নয়। এটার কাঠটা আমি একটু আপনাদের জাস্টিফাই করার জন্য দেখাই দিই। দেখেন আমাদের কাঠগুলা আমাদের কাঠগুলা কিন্তু নাড়ফাটা হয়ে গেছে, এগুলা পরবর্তী টাইমে আর আপনার কিচ্ছু হবে না। তো এই খাটটা নিতে চাইলে অফার প্রাইজে আশি হাজার হাজার পঁচাত্তর হাজার টাকায় ফিক্সড প্রাইজে পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা। নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফিক্সড প্রাইজে, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে এক পার্সেন্টও পল নাই। দরকার হলে দশটা ম্যাচ তুলে জাস্টিফাই করে নেবেন। মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি পাচ্ছেন। আর যে কোনো কালার করবেন, কালার গ্যারান্টি পাচ্ছেন পঁচিশ বছরে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই খাটটা পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা, এটা পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়। এটার ভিতরে এক পার্সেন্ট পল আছে। এটা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপটা করা, ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া। এটা দেড় ইঞ্চি আইসা, এটারও সেম দেড় ইঞ্চি আইসা, এটারও সেম মাচা গর্জন কাঠের, এটারও সেম মাচা গর্জন কাঠের পেয়ে যাচ্ছেন। তো এটার কাঠের কোয়ালিটিটা আমি একটু আপনার দেখা দেওয়ার চেষ্টা করি। তো আমাদের কাঠের কোয়ালিটিগুলো দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আমাদের কাঠের ভিতরে কি আছে না আছে এটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো অফার প্রাইজে নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো নিতে পারেন EVA FURNITURE আউটলেটে, EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পিছনেরটাও পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়। তো এই অফার প্রাইসটা মিস করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে দেখা দেবো প্রেসিডেন্সিয়াল একটি তাজমহল খাট। এই তাজমহল খাটটা লম্বায় হচ্ছে সাত ফিট দিয়েছি, পাশে দিয়েছি ছয় ফিট, মোটা ফিটনেস, সলিড চার ইঞ্চি কাঠের ভিতর না, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপটে করা হয়েছে, পুরোপুরি ফ্রেশ কাঠে নেওয়ার চেষ্টা করেছি, এক পার্সেন্টের ভিতরেও পল আছে এই মালটার ভিতরে। তো এটা আমরা বিক্রি করি হচ্ছে নব্বই হাজার টাকা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়, রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা। তো এটা হচ্ছে দুই পাশে দুটো ডয়ার দিয়ে দিচ্ছি, ভিতরে পাল্লা দিয়ে দিয়েছি। তো এটা আপনার অনেক কিছু আইটেম রাখার জন্য এটা আপনার জন্য স্পেশাল হবে। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা। তো অফার প্রাইজে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনার আমাদের ইউজ পরিমাণে স্টক, আপনার হচ্ছে আজকে তো রোজা চারটা রোজা অলরেডি কমপ্লিট হচ্ছে। আপনার হচ্ছে চার রোজার ভিতরে আজকে হচ্ছে সন্ধ্যার পর দিক দিয়ে আপনার আমাদের স্টকে মাল ঢুকতেছে, আরও ইনশাল্লাহ আসতেছে আমাদের ফ্যাক্টরি থেকে। তো ইনশাআল্লাহ ওই লাইভের ভিতরে আমাদের যে ফ্যাক্টরিতে মালগুলো আসতেছে সেগুলো আমি আপনাদের দেখাই দেবো। তো আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তো আপনাদের দেখাই দিই, দেখেন এই যে মেসুরে কিন্তু আমাদের এখানে কাজ করতেছে, আপনারা দেখলে বুঝতে পারতেছেন।
তো আমরা চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। ইনশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার আমাদের EVA FURNITURE আউটলেটে, EVA FURNITURE ফ্যাক্টরিতে পাবেন। তো আমরা নিজস্ব গর্ব করে বলতে পারি যে EVA FURNITURE নিজস্ব বড় ফ্যাক্টরি আছে ইনশাআল্লাহ। তো চমৎকার মডেলের চমৎকার ফার্নিচার ইনশাআল্লাহ আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইসে, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে যে কোনো ব্রাঞ্চে আপনাদের আমাদের এইখানে আসলে আমাদের পুরোপুরি র অবস্থা দেখতে পারেন। আমাদের কাঠের ভিতরে কি আছে না আছে ওইটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের যে কটা আউটলেট আছে ওই ওগুলোর ভিতরে আমরা কালার করে রেখেছি, ওগুলোর ভিতরে আপনার বোঝার অপশন নাই। তো এই খাটটা অফার প্রাইজে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। গোলাপের ভিতরে সাম্রাজ্য, গোলাপ খাট বলা যায়, যেটা হচ্ছে গোলাপ খাট। এই খাটটা EVA FURNITURE তৈরি করেছিল অনেক। তো এটা পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে না, সম্পূর্ণ পুরোপুরি সিজনিং করা মাল, ফাঁকা বাঁকার অপশন নাই। তো মাত্র এক এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। তো মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো সীমিত সময়ের জন্য অফারটা থাকতেছে, তো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।